এরকম মুঠোফোনে আপনার ঊর্ধ্বতন কর্মকর্তা আত্মীয় স্বজন অথবা বন্ধুবান্ধবের নামে অপরিচিত নম্বর থেকে আর্থিক সাহায্য চেয়ে কখনো কোনো মেসেজ বা ফোন কল পেয়েছেন কি তথ্য প্রযুক্তির অপব্যবহার করে প্রতারক চক্র প্রতারণার কৌশল পরিবর্তন করছে প্রতিনিয়ত বিভিন্ন যোগাযোগ মাধ্যম যেমন হোয়াটসঅ্যাপ ইমো ভাইবার ম্যাসেঞ্জার ইত্যাদিতে একজন ব্যক্তির নাম ছবি ও ফোন নম্বর দিয়ে প্রতারকেরা সহজেই তৈরি করছে ফেক অ্যাকাউন্ট আর এসব ফেক অ্যাকাউন্টে পরিচিত মুখ ও নাম দেখে আমরাও করছি বিশ্বাস আর এভাবেই প্রতারিত হচ্ছে সাম্প্রতিক সময়ে এমন বেশ কিছু ঘটনা পরিলক্ষিত হয় এতে দেখা যায় রাষ্ট্রের গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গ সরকারি বিভিন্ন প্রতিষ্ঠানের কর্মকর্তা সামরিক বাহিনীর ঊর্ধ্বতন অফিসার আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সিনিয়র অফিসার ইত্যাদি বিভিন্ন গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গের নাম ও ছবি ব্যবহার করে প্রতারক চক্র প্রতারণা করে যাচ্ছে বিভিন্ন সময়ে নিজেকে ঊর্ধ্বতন কর্মকর্তা পরিচয় দিয়ে সাধারণ মানুষের সরলতার সুযোগ নিয়ে হাতিয়ে নিচ্ছে অর্থ এছাড়াও প্রতারক যেই ব্যক্তির পরিচয়ে প্রতারণা চালাচ্ছে সামাজিকভাবে তারও হচ্ছে সম্মানহানি তাহলে এই প্রতারক চক্রের কবল থেকে বাঁচতে কি করতে পারি আমরা অপরিচিত নম্বর থেকে কল বা মেসেজ আসলে প্রথমেই তা নিশ্চিত হতে হবে কল বা মেসেজের মাধ্যমে আর্থিক সহযোগিতা চাইলে আগে যাচাই করুন পরে সিদ্ধান্ত নিন ব্যাংক এটিএম কার্ড নম্বর পিন কোড অথবা মেসেজে আগত ওটিপি কোড নম্বর কোনোভাবেই শেয়ার করা যাবে না আপনার ব্যক্তিগত তথ্য কাউকে প্রদান করবেন না প্রতারিত হচ্ছেন সন্দেহ হলে আইন আইনশৃঙ্খলা বাহিনীর শরণাপূর্ণ হন প্রতারণা থেকে বাঁচতে সর্বোত্তম উপায় ব্যক্তিগতভাবে সচেতন হওয়া তাই আসুন অনলাইনে প্রতারণার বিরুদ্ধে সচেতন হই একসাথে রুখে দেই প্রতারকদের হাত